বলছি যে তুমি এখন যখন ছেলে সে ছেলের বউ, এখন তুমি আমার মেয়ে, যদিও আমার পরিবারের ঠিক মতো থাকে তা থাকবে। আর যদি মনে করেন যে সবাই কোনো ই করে যে ও যদি বলে যে আমার যে 2-4 বছর পার হলে যে একটা সবাই মিলে যদি বিয়ে শাদী দেওয়ার কথা বলে, তখন আমরা ঠিকঠাক মতো বিয়ে দেবো যদি আমার আয়তে থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা বললাম। এখন এটা ওর ইচ্ছে, ওই কীভাবে যদি আমার সংসার থাকে আমার মেয়ে হিসেবে থাকবে।
আচ্ছা আচ্ছা।
সবাই তো চায় আমার ছেলে গেছে, ছেলের বউ তো আমার মেয়ে, মেয়ের সমান থাকবে না।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে আজ আছে ডালিয়া এবং তার শাশুড়ি। তো আমরা ডালিয়াকে নিয়ে ইতিপূর্বে অনেকগুলো প্রতিবেদন প্রচার করেছি। তো ডালিয়ার পাশে এসে কেউ দাঁড়িয়েছে কিনা আজ আমরা সেই তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন? শুরুতে জানতে চাইব।
কেমন আর থাকবো বলেন, কেমন থাকার কথা এখন?
বেশি একটা ভালো না।
জি না ভাইয়া।
আসলে প্রিয় দর্শক, বেশি একটা ভালো থাকার কথাই না। 5 দিন হলো স্বামীকে হারিয়েছে, এখনও শোকের মাতম এখনও কাটেনি, এখনও শোক যায়নি। তো হয়তো আরও কিছুদিন সময় লাগবে শোক কাটতে কাটতে। তো যাই হোক, আমরা আলোচনায় চলে যাব। তো আপু, বিষয়টা হচ্ছে আপনার হাজব্যান্ড যে কোম্পানিতে জব করতো সেই কোম্পানির কোনো লোকজন আপনাদের পরিবারের কোনো খোঁজখবর নিয়েছে কিনা বা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে কিনা?
হ্যাঁ, কালকে আসছিল, আসার পর 50,000 টাকা দিয়ে গেছে তারা, আর 23,000 টাকা দিছে স্টাফদের পক্ষ থেকে। আর আমার হাজব্যান্ডের বেতন 7,500 টাকা, বোনাস 7,500 টাকা দিছে।
আচ্ছা, এই টাকাগুলো দিয়ে গেছে।
জি।
আচ্ছা, এছাড়া আর কোনো খোঁজখবর নিয়েছে বা আর কোনো আশ্বাস দিয়ে গেছে?
মানে আর কোনো আরেকজন আপু আসছিল, তিলোত্তমা আপু, সে দুইটা সেলাই মেশিন দিয়ে গেছে। আর হলো আল নাহিয়ান খান জয় ভাই আশ্বাস দিছে যে দোকান করে দেবে আমাদের একটা।
আচ্ছা, তিলোত্তমা আসছিল, ঠিক আছে। আমি বলতে চাচ্ছি যে আপনার হাজব্যান্ড যে কোম্পানিতে জব করতো তারা তো আসছিল আপনার বাসায়, তাই না? আচ্ছা, তারা যে সহযোগিতা করেছে আর কোনো কিছু বলেছে তারা? আর মানে আপনাদের পাশে থাকবে বা আপনাদের কোনো সুবিধা অসুবিধা তারা দেখবে, এ ধরনের কোনো আশ্বাস দিয়েছে?
তারা বলছে দেখি, আর যদি হেল্প করতে পারি করবো অবশ্যই।
একটু জোরে কথা বলবেন আপু।
বলছে যে দেখি আপনাদের পাশে দাঁড়াইতে পারলে আমরা আবার দাঁড়াবো, দিব কিছু হেল্প করবো।
মানে তারা আবার পরবর্তীতে কিছু দেওয়ার আশ্বাস দিয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে বোন, আমরা যে আপনাকে নিয়ে প্রতিবেদন তৈরি করেছি, একটি ভিডিওতে আপনার সেলফোন নাম্বারও আমরা দিয়েছিলাম, সম্ভবত সেই নাম্বারটি বিকাশ নাম্বার।
জি।
তো সেই সূত্র ধরে দেশ এবং প্রবাসে যারা আপনাকে দেখছে, তারা কি আপনাকে কোনো সহযোগিতা করেছে কিনা বা তারা কি আপনার পাশে একটু দাঁড়িয়েছে কিনা?
মানে তারা মানে ফোন দিতেছে, বলতেছে আজকে দেবো না কালকে দেবো, মানে অনেক ধরনের অনেককেই অনেক কথা বলতেছে।
আচ্ছা বোন, তো বিষয়টা হচ্ছে আজ আমরা আপনার শাশুড়িকে দেখতে পাচ্ছি একদম চুপচাপ, একদম নিরিবিলি। তার কারণটা কি? আপনাদের মধ্যে তো ঠিক আছে সম্পর্ক নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার শাশুড়ির কাছ থেকে আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলুন না, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আর কেমন ভালো থাকবো, পোলার সুখে তো মানে তব্দ হয়েছে, কিছু মুখে আসে না।
আচ্ছা, কিছুই আসে না। ও প্রিয় দর্শক, আসলে এই পরিবারটি একেবারে শোকাহত। আচ্ছা বোন, আপনি আপনার এই যে বৌমাকে নিয়ে আপনারা কি স্বপ্ন দেখছেন একটু বলবেন আমাদেরকে?
দেখতে ওকে নিয়ে বলছি যে তুমি এখন যখন ছেলে সে ছেলের বউ, এখন তুমি আমার মেয়ে, যদি ও আমার পরিবারে ঠিক মতো থাকে তা থাকবে, আর যদি মনে করেন যে সবাই কোনো ই করে যে ওর যদি বলে, ও যদি বলে যে আমার যে 2-4-5 বছর পার হলে যে একটা সবাই মিলে যদি বিয়ে শাদী দেওয়ার কথা বলে, তখন আমরা ঠিকঠাক মতো বিয়ে দেবো, যদি আমাকে আয়াতে থাকে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা বললাম। এখন এটা ওর ইচ্ছে, ওই কীভাবে যদি আমার সংসার থাকে আমার মেয়ে হিসেবে থাকবে।
আচ্ছা
সবাই তো যে আমার ছেলে গেছে, ছেলের বউ তো আমার মেয়ে, মেয়ের সমান থাকবে না।
আচ্ছা।
ওর তো স্বামী হারাইছে, আমার তো সন্তান হারাইছে, আমি তো ওর বেশি কম না।
সন্তান হারিয়েছেন আপনি, ও হারিয়েছে স্বামী। আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে ওর তো ডালিয়ার তো এখন মাত্র সবে মাত্র শুরু, তো ওর তো বাকিটা জীবন পড়ে আছে।
হ্যাঁ।
আরেকটি বিষয় হচ্ছে সবচেয়ে বড় কথা, হায়াত মউতের মালিক একমাত্র আল্লাহ, উপরওয়ালা। সবাইকে একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তব। এই বাস্তবতা নিয়ে আমরা পৃথিবীতে এসেছি, আবার একদিন চলেও যাব। এসেছি খালি হাতে, আবার চলেও যাব খালি হাতে। তো সব বিষয় নিয়ে আপনি মন খারাপ করা ঠিক না। আপনার ছেলে যখন চলে গিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেলের জন্য দোয়া করাটাই আমি মনে করি বেটার হবে। কান্নাকাটি আর কতদিন করবেন? আর আরেকটি বিষয় হচ্ছে আপনার বৌমার যে বললেন আপনারা 5-6 বছর পরে বিয়ে, আসলে বিয়ে শাদীর কথাবার্তা এখন বলাটা ঠিক হবে না,
ওটা পরের সাবজেক্ট, এটা এখন না, এটা পরের সাবজেক্ট হবে।
পরের সাবজেক্ট হবে।
যদি ওর মনে চায় যে না আমার শ্বশুর শাশুড়ি সারা জীবন আমি ওর সাথে থাকবো, তে আমার সাথে থাকবে। আর যদি মনে করেন ওর মতি গতি বদলায়, যদি নিজে বদলায়, তাহলে আমরা নিজে ইচ্ছা করে তো দিব না, যদি ওর মনটা যদি না ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু ডালিয়ার কাছ থেকে শুনি। আপু, আপনার শাশুড়ি যেটা বলেছে, আপনাকে একটু ক্যামেরার দিকে তাকিয়ে, আপনার শাশুড়ি যেটা বলেছে, আপনি আপনার শাশুড়ি হারিয়েছে তার সন্তান, আপনি হারিয়েছেন আপনার হাজব্যান্ড। তো এখন আপনি সে ভাবতেছে যে আপনি তার সন্তান, একজন মেয়ে, মেয়ে হিসাবে আপনাকে লালন পালন করবে। তো সে বিষয় নিয়ে আপনার কোনো মতভেদ আছে কিনা বা কোনো প্রশ্ন আছে কিনা?
সে বিষয় নিয়ে আমার প্রশ্ন, মানে যদি আমাকে মেয়ের মতন দেখে অবশ্যই আমি তাদের মা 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 হিসাবে কি আমি তার বিয়ের মানে আগে আমি ডাকছি একটা বলে, বিয়ের পরে ডাকে মানে আমার আম্মুরে আমি আম্মু বলি, তার জন্য আমি হ্যারো আম্মু বলি। আমার মায়ের যদি আমি মা ডাকতাম, হ্যারো আমি মাই ডাকতাম। আমার আম্মুরে আমি মানে আপন, আমার আম্মুরে আমি আম্মুই বলি, তার জন্য আমি তারেও আম্মু বলি। আমার আব্বুরে আমি আব্বু বলি, তার জন্য আমার শ্বশুরও আমি আব্বু বলি।
আচ্ছা আচ্ছা
তো তারা যদি আমার এই মেয়ের মতন দেখে, যদি ভাবে হ্যাঁ আমার ছেলে গেছে কী হয়েছে, আমার মেয়ে তো আছে, তো যদি ভাবে তাহলে তো অবশ্যই তাদের কাছে থাকবো। আর আমার আশা নাই যে দ্বিতীয়বার আমার কোনো কিছুর ইচ্ছা নাই, কারণ আমার ই ছিল যে এলা আমি যেভাবেই থাকি আমার স্বামী নিয়ে আমি যে মানে যেমনি সংসার একটু একটু হয়, এটার কোনো ই না, আমি যেমনি থাকি আমি থাকবো আমার স্বামীরা নিয়েই। কিন্তু এখন তো সে পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখনও যেমনিই হোক আমি হ্যাঁ আমি যদি পারি তার স্মৃতি নিয়ে আমি বাঁচতে চাই। যদি আমি তাই আমার যদি মানে আমার তো আর জোর করতে পারবে না, আমার জোর করে তো আর বিয়ে দিতে পারবে না যে তোমার যাইতেই হবে, তোমার বিয়ে বসতেই হবে। আমি যদি না বসি তো তোমার কেউ জোর করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে পরিবারে আপনার মা বাবা আছে কিনা, তো সে বিষয়ে যদি ক্লিয়ার করতেন।
মা বাবা আছে বলতে আমি ছোটোতে হ্যাঁ আছে, কিন্তু ছোটোতে আমি নানির লগে বড় হয়েছি, নানি আমার রাখছে ছোটো থেকেই।
ছোটবেলা থেকে নানির কাছে মানুষ হয়েছেন, মা বাবা আছে।
জি জি।
আচ্ছা, আপনার পরিবারের লোকজন কি বলছে এই বিষয়টা নিয়ে?
আমার পরিবারের লোক কি বলবে, বলতেছে এখন আছে থাকতে থাক।
মানে এখন আছে, থাকতে থাক, পরবর্তীতে তারা হয়তো ডিসিশন দিতে পারে, এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ এটাই।
আচ্ছা, তো আপনার ডিসিশনটা কি? মানে আপনি আপনার মূলত আপনার ডিসিশনটা কি, আপনি কি করতে চাচ্ছেন এখন?
আমি এখন আমার ইচ্ছা নাই যে আমি দ্বিতীয়বার বিয়ে করব। আমার ইচ্ছা আছে আমি যদি একটা সরকারি একটা ভালো চাকরি পাই, তো আমার যেন নিজের জীবনটা যেন আমি নিজে সাজিয়ে নিতে পারি, তো আমি নিজেরটা যদি নিজে সাজাতে পারি, আমি নিজের মতো নিজে থাকবো।
আচ্ছা, মানে সরকারি চাকরি পেলে আপনি হয়তো আপনার জীবনটা আপনি গোছাতে পারবেন।
জি, আমি নিজের মতো নিজে থাকতে পারবো, যেন খায়া পড়া সমাজে যেন আমি একটু চলতে পারি।
আচ্ছা, তো আপনার শিক্ষাগত যোগ্যতা আছে?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি 8 পর্যন্ত। মানে বাবা পড়াইতে চাইছে, নানি মামারা পড়াইতে চাইছে, মানে আমি পড়ি নাই ইচ্ছা করে।
আচ্ছা বলুন, আজকে বলতেছেন আপনার একটা সরকারি একটা চাকরির প্রয়োজন, তো এর আগে বললেন আপনার একটা দোকানের প্রয়োজন ছিল। আসলে কোনটা কোনটা করতে চাচ্ছেন আপনি?
মানে
একদম স্থির হয়ে, মানে মনটাকে স্থির করে আপনি বলুন তো আপনি কোনটা করতে চাচ্ছেন?
দোকান দেয়া আমি কি দোকানে বসতে পারবো? আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো আর দোকানে বসতে পারবো না। দোকান দিয়ে তো আর আমার ভবিষ্যৎ হবে না।
দোকান দিয়ে আপনার ভবিষ্যৎ হবে না।
যেমন আমার ভবিষ্যৎ, আমি নিজে একটা চাকরি করলে দেখা যাইতেছে যে মাসে মাসে আমি যদি 10,000 টাকা বেতন পাই, হয়তো বা অর্ধেকটা আমার নিজের খাওয়ান খরচা, নিজের একটা চলার, নিজের একটা কাপড় চোপড়ের অনেক কিছু তো একটা ইয়ে আছে, ওইটা আর 5,000 টাকা আমার ভবিষ্যতের জন্য আমি ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবো, জানি আমার ভবিষ্যৎটায় আমার কাছে কিছু থাকে, জানি আমার মানে আমি হয়তো বা বয়স্ককাল আমার কেউ দেখে, আমি যেন বিছনায় না পড়ে থাকতে পারি, আমার যেন কেউ দেখে। কারণ দুইটা টাকা থাকলে আমার সবাই জিগাবে, আর যদি 2 টাকা না থাকলে সবাই আমার লাথি উষ্টা মারা বাই করবো।
আচ্ছা আচ্ছা
মানে দোকানটা চাচ্ছে যে নাহিদের বহুত ইচ্ছা ছিল একটা মুদির দোকান, তা আমি বলছি যে দোকানটা যেন আমার হাজবেন্ড করে, যে ওর বাবা করে,
হ্যাঁ ছিল, আমার হাজব্যান্ডের ছিল দোকানের ইচ্ছে ছিল, নিজের বাইক চালাবে, নিজে একটু কম মানে সেও 5 পর্যন্ত যতই পড়ুক, কিন্তু ওনার মাথার ব্রেনটা অনেক ভালো ছিল, ইংলিশের দিকটা অনেক ভালো ছিল।
ওর পরবর্তীতে ওই চালাতে পারে।
সে তো কম্পিউটার অফিসে চাকরি জব করতো, তো হুন্ডার শখ ছিল, তারপর কম্পিউটার চালাবে এটার বেশি শখ ছিল তার, অনেকটাই শখ ছিল।
আচ্ছা, এখন আপনাদের পরিবার থেকে জোরালো আবেদন কোনটা, চাকরি না দোকান?
চাকরি না দোকান বলতে মানে আমার ভবিষ্যৎ যেটা, এটার জন্য তো আমার চাকরি দরকার। কারণ আমি তো চাকরি ছাড়া, হ্যাঁ আমার স্বামীর যে ইচ্ছা, আমার স্বামীর যে ইচ্ছা, হ্যাঁ আমি বলতেছি না যে আমার স্বামীর ইচ্ছা আমি ই করবো না, কারণ আমার যে স্বামী ইচ্ছা ছিল, হ্যাঁ ওটা ছিল, আমি তো একটা মেয়ে মানুষ।
আর ওর বাবার ইচ্ছাটা, ওর নাহিদের ইচ্ছাটা যেটা, ওটা মানে চাকরিটা ওর বাবা দিতে।
আজকে যদি তার একটা সন্তান থাকতো হয়তো বা, হ্যাঁ দোকানটা থাকলে সে চালাইতে পারতো যে আমার বাবার দোকান আছে, আমার বাবার ইচ্ছা স্বপ্নের দোকান এটা, যে আমার বাবার স্বপ্নের দোকান এটা।
আচ্ছা আচ্ছা,
আর এখন তো আমার সন্তানও নাই, শুধু আছে আমার কাছে স্মৃতিগুলা।
তাহলে স্মৃতিগুলো, আচ্ছা তাহলে আমরা ধরে নেব আপনাদের আপনার একটি চাকরির প্রয়োজন, সরকারি চাকরির প্রয়োজন।
আমার একটা সরকারি চাকরি অনেকটাই প্রয়োজন।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের এই ভিডিওটা যদি সরকারের উচ্চ পর্যায়ে কোনো কর্মকর্তা নজরে পড়ে এবং দেশরত্ন এবং যাকে বলে মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রীর নজরে যদি পড়ে, অবশ্যই তিনি আপনার একটি সরকারি চাকরির ব্যবস্থা করে দিবেন। তো আচ্ছা, আপনার ছেলে যেটা ইচ্ছা ছিল একটি দোকান, আপনাদের আপনার মানে স্বপ্নটা কি একটু বলুন, আমরা ভিডিওটা শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, মানে ওর তো ইচ্ছে ছিল একটা দোকান, তো ওই তো আর নাই, এটা কে করবে? ও তো একটা বউ মানুষ, আমার মেয়ের মতো থাকবে, ও তো পারবে না। এখন আমি যদি ওই দোকানটা ওর বাবা চালাতে পারে, যেন আমার সংসারটা চলে।
মানে
হ্যাঁ, আর তো ছোটো ছোটো দুটা ভাই আছে।
আপনাদের হচ্ছে একটি দোকান আর ওর বউয়ের জন্য একটি চাকরি।
হ্যাঁ হ্যাঁ, ও যদি চাকরি করে তো করুক, তাতে সমস্যা নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ডালিয়ার জীবনের গল্প। দর্শক, আমরা ডালিয়ার পাশে আমরা আছি এবং আপনারাও থাকবেন, সেই কাম্যই করব। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।